ছোট পর্দার জগদ্ধাত্রী এবার বড় পর্দায়। অঙ্কিতা মল্লিককে দেখা যাবে এবার মহুয়া রায়চৌধুরীর চরিত্রে অভিনয় করতে সিনেমায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মহুয়া রায়চৌধুরীর চরিত্রেই অঙ্কিতা, বড় পর্দায় তার মৃত্যু রহস্য নিয়ে হবে কাটাছেঁড়া। বন্ধুরা, অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী জনপ্রিয় মুখ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির। একাধিক সিনেমা করেছেন তিনি, অল্প দিনের মধ্যেই সফল হয়েছেন তিনি। দর্শকদের কাছে যেমন তিনি ভালোবাসার নায়িকা, সেরকম ইন্ডাস্ট্রির কাছেও তিনি বেশ প্রিয় ছিলেন। তবে তার মৃত্যু নিয়ে চর্চা এখনও শেষ হয়নি। তার মৃত্যুর 40 বছর পরও তার মৃত্যু নিয়ে রয়েছে ধোঁয়াশা। মহুয়া রায়চৌধুরী মাধবী মুখোপাধ্যায়ের অত্যন্ত আদরের ছিলেন। রত্না ঘোষাল বারবারই সংবাদ মাধ্যমের কাছে মহুয়ার মৃত্যু নিয়ে প্রশ্ন তুলেছেন। রান্নাঘরে দুধ গরম করতে গিয়ে কি করে পুড়ে গেলেন মহুয়া, প্রশ্ন উঠেছে বারবার। এবার পরিচালক সোহিনী ভৌমিক মহুয়ার বায়োপিক তৈরি করতে চলেছেন, আর সেখানেই দেখা যাবে মহুয়ার চরিত্রে অঙ্কিতাকে। ছবির নাম গুনগুন করে মহুয়া। শুধু মৃত্যু রহস্যের দিকটিই ফুটে উঠবে তা নয়, তার জীবনের বিভিন্ন কাহিনীও ফুটে উঠবে এই সিনেমায়। ছবির প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। মহুয়ার চরিত্রে রয়েছেন অঙ্কিতা। এই চরিত্র নিয়ে দারুণ এক্সাইটেড পর্দার জগদ্ধাত্রী। তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আমি উত্তেজিত আর নার্ভাস, সমস্ত অনুভূতি একসঙ্গে কাজ করছে। আমাকে এমন একজন অভিনেত্রীর চরিত্রে অভিনয় করার সুযোগ প্রযোজক রানা সরকার দিয়েছেন, যিনি আমার মতনই প্রত্যেক সিনেপ্রেমী বাঙালির কাছে ভীষণ প্রিয়। এক কথায় স্বপ্নের নায়িকা। এই চরিত্রকে বড় পর্দায় ফুটিয়ে তোলার কাজটাও কঠিন, তবে সোহিনীদির পরিচালনায় চেষ্টা করব দর্শক যাতে মহুয়া রায়চৌধুরীকে কিছুটা হলেও পর্দায় ফিরে পান। অঙ্কিতা জানিয়েছেন, জগদ্ধাত্রী ধারাবাহিক শেষ হলেই তিনি ছবির কাজ শুরু করে দেবেন। প্রযোজনা সংস্থার থেকে জানানো হয়েছে, এই ছবির শুটিংয়ের পর থেকে মুক্তি পর্যন্ত নতুন কোনো ধারাবাহিকে কাজ করবেন না অঙ্কিতা, এরকমই কথা রয়েছে। অঙ্কিতার বয়স মহুয়ার চরিত্রের জন্য মানানসই, সেটাও একটা বড় দিক অঙ্কিতাকে সিলেক্ট করবার জন্য। সিনেপ্রেমীরা অপেক্ষায় রয়েছেন অঙ্কিতাকে মহুয়ার চরিত্রে দেখবার জন্য বড় পর্দায়। অঙ্কিতার জন্য রইল অনেক শুভেচ্ছা, শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।